হাই, আমি নীল। লাইফকে সহজ করতে চলে এলাম আরও একবার। আমি এবার জানাবো গ্রামীণ ফোনের চমৎকার একটি সার্ভিসের কথা, ই কেয়ার, একটি অনলাইন পোর্টাল যার মাধ্যমে যে কেউ নিতে পারবে গ্রামীণ ফোনের বিভিন্ন সেবা, যে কোনো সময়, যে কোনো স্থানে। ই কেয়ার চালু করতে W W W dot Grameenphone dot com এ গিয়ে নিজের মোবাইল নাম্বার দিয়ে ই কেয়ারে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন খুব সহজ। শুরুতেই ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট ক্লিক করলাম। এরপর অনলাইন ফর্মটি ফিল আপ করলেই তৈরি হয়ে গেল অ্যাকাউন্ট। লগ ইন করলাম নিজের মোবাইল নাম্বার দিয়ে, আর এস এম এস এর মাধ্যমে পাওয়া পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করলাম ই কেয়ারে। এখন আমি সহজেই পাবো গ্রামীণ ফোনের বিভিন্ন সেবা খুব দ্রুত। প্রতিবার ই কেয়ার অ্যাকাউন্টে লগ ইন করতে দরকার হবে এই পাসওয়ার্ড। প্রতিবার লগ ইন করার পর আমি পাবো একটি সেশন স্পেসিফিক সিকিউরিটি কোড। এটি গোপনীয়তা নিশ্চিত করবে, আমার অ্যাকাউন্টকে রাখবে সুরক্ষিত। ই কেয়ারের মাধ্যমে গ্রামীণ ফোনের যে কোনো সেবা চালু করতে আমার প্রয়োজন হবে এই সিকিউরিটি কোড। এই যেমন আমি যদি কোনো নাম্বারকে এফ এন এফ করতে চাই, তাহলে এই সিকিউরিটি কোড প্রবেশ করিয়ে সেটা অ্যাক্টিভ করা যাবে। এভাবে welcome tune, internet service, music radio, product migration, mobile backup, lost phone barring সহ আরও অনেক কিছু এখন আমি নিজেই করতে পারি। মাই অ্যাকাউন্টের মাধ্যমে জেনে নিতে পারবো কত টাকা খরচ হয়েছে, কতটুকু ব্যবহার হলো অথবা কত বাকি আছে। নিজের সব তথ্যই এখন দেখা যাবে এবং সেগুলো এডিটও করা যাবে। চাইলে বদলানো যাবে পাসওয়ার্ড। বিল সংক্রান্ত যে কোনো তথ্য আমি দেখতে পাই এই বিলিং সার্ভিস সেকশন থেকে। কত বিল হলো, রিচার্জ হিস্ট্রি, কল হিস্ট্রি এবং এরকম আরও অনেক কিছু। এবং অসাধারণ ব্যাপার হলো, এখন আমি ক্রেডিট ও ডেবিট কার্ড ব্যবহার করে অনলাইন রিচার্জ সার্ভিসের মাধ্যমে অ্যাকাউন্ট রিচার্জও করতে পারি। সাপোর্ট ট্যাব ক্লিক করে আমি সহজে অ্যাক্সেস করতে পারি এফএকিউ, ডাউনলোড ফর্মস, ইমেইল এবং ভিডিও টিউটোরিয়ালস। আর এ ধরনের সব সেবাই আমি নিতে পারি একদম ফ্রি। হ্যাঁ, গ্রামীণ ফোন ই কেয়ার ব্যবহারের জন্য নেই কোনো এক্সট্রা চার্জ। এর চেয়ে কনভিনিয়েন্স আর কি আছে? তাই দ্রুত এবং সহজে গ্রামীণ ফোনের বিভিন্ন সেবা পেতে আজই রেজিস্ট্রেশন হোক ই কেয়ারে। চলো বহুদূর, গ্রামীণ ফোন।